কিন্তু মানুষের মেমোরি কোনো লিমিট আছে? ছোট থেকে এই পর্যন্ত যত কিছু করছেন সব মনে আছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
সুবহান
আল্লাহ তাআলা কত বড় নিয়ামত। এজন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ আরো নিয়ামত তোমাদেরকে বাড়ায় দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, বান্দা কত কত নিয়ামত তোমাদের আমি আল্লাহ দিলাম। লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ আর এই নিয়ামতকে বাড়ায় দেব, বাড়ায় দেব, দ্বিগুণ করে দেব।
সুবহান
ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা যদি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় তুমি না করো, তাহলে জেনে রাখো, তাহলে জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব গজব বড় ভয়াবহ, অনেক ভয়ানক আমি আল্লাহর আযাব। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ। বান্দা যখন আমার আমার সৃষ্টি নিয়ে চিন্তা করবা, আমি আল্লাহর পরিচয় তুমি আমার সৃষ্টির মধ্যে পেয়ে যাবে। আমি আল্লাহ কত মহান, আমি আল্লাহ কত সর্বশক্তিমান, কত কিছুর মালিক আমি আল্লাহ। যখন তুমি আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করবা, এই ঘরটা দাঁড় করানোর জন্য কতগুলা খুঁটি লাগছে, অথচ এই বিশাল আসমান একটা আসমান নয়, দুইটা আসমান নয়, সাত আসমান। সাত আসমানের পরে আল্লাহর আরশ। এই সাত আসমানের কোনোটা খুঁটি আছে কিনা? খুঁটি আছে না? আসমান কি খুঁটি আছে? হ্যাঁ, খুঁটি। এজন্য আল্লাহ বলে, বান্দা যখন তুমি আমার সৃষ্টি নিয়ে চিন্তা করবা, তখন আমি আল্লাহর পরিচয় তুমি পেয়ে যাইবা। আর আমি আল্লাহর নিয়ে কখনো গবেষণা করতে যাই না, কারণ এখানে শয়তান তোমার ধোঁকা দিবে, শয়তান তোমার ধোঁকা দিবে। যে আয়াতটি তেলাওয়াত করেছো, তো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন বান্দারা জিকির করে তাদের অন্তর প্রশান্ত হয়। যখন বান্দারা জিকির করে, আল্লাহর নামের জিকির করে, বান্দার আত্মাটা প্রশান্তি হয়, দিলের মধ্যে শান্তি আসে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন বান্দা কোরআনে কারীমের তেলাওয়াত করে, যাদাতহুম ঈমানা, বান্দার ঈমান আরো বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তাহলে ঈমান বৃদ্ধি করার আমল কি? কোরআন তেলাওয়াত করা। ঈমান বৃদ্ধি করার আমল কি? কোরআন তেলাওয়াত করা। যাদের ঈমান যত দুর্বল তাদের গুনাহ তত বেশি। কথা বলেন না। যাদের গুনাহ যত বেশি তাদের ঈমান তত দুর্বল। যাদের ঈমান যত শক্ত মজবুত তাদের আমল তত মজবুত।
সুবহানাল্লাহ।
ফজরের সময় ঠান্ডা করে যাদের ঈমান মজবুত তারা শীতের চিন্তা করে না, এসে নামাজ পড়ে। আর যারা চিন্তা করে একটু আরেকটু ঘুমায় নেই, বয়স তো মাত্র বিশ, বয়স তো মাত্র পঁচিশ, বয়স হয়ে অনেক সমস্যা নাই, পরবর্তীতে আমল করবো, এদের ঈমান হইল দুর্বল। এদের ঈমান কি? দুর্বল। যে বান্দা গুনাহ করার সময় মাথার মধ্যে দিলের মধ্যে ধাক্কা লাগে না, ওই বান্দার ঈমান দুর্বল। সুদ খাইতেছে দিলের মধ্যে ধাক্কা লাগে না, গাঁজা খাইতেছে দিলের মধ্যে ধাক্কা লাগে না, গুনাহ করতেছে কিন্তু মনের মধ্যে কিছু মনে হয় না, এটা যে গুনাহ এটা মনে হয় না। মিথ্যা কথা বলে কিন্তু কখনো মনে হয় না এটা গুনাহ, এদের ঈমান হচ্ছে দুর্বল। কিন্তু যদি কোনো বান্দা গুনাহ করার সময় দিলের মধ্যে একটা ধাক্কা লাগে, আরে কত গুনাহ, আরে মিথ্যা কথা বলতেছি এটা তো গুনাহ, আরে সুদ খাইতেছি এটা তো গুনাহ, দাড়ি কাটতেছি এটা তো গুনাহ, নামাজ পড়তেছি না এটা তো গুনাহ, আল্লাহ দরওয়াজায় কিন্তু আমাকে হিসাব দিতে হইবে। এর ঈমান বড় মজবুত, এর ঈমান বড় শক্ত। দিলের মধ্যে যে গুনাহ করার সময় ধাক্কা দেয় বুঝতে হবে ওই বান্দার ঈমান বড় শক্ত, ঈমান মজবুত।
সুবহানাল্লাহ।
আর ঈমান মজবুত করার জন্য আল্লাহ তাআলা কি আমল দিলেন? ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানকে আরো বৃদ্ধি করতে হইলে বান্দা বেশি বেশি কোরআনের তেলাওয়াত করো। হযরত ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার ওলি ছিলেন। কি ছিলেন বলেন? আল্লাহর ওলি ছিলেন ইমাম গাজালী। নাম শুনছেন কখনো? ইমাম গাজালী ইমাম ছিলেন, যুগের ইমাম ছিলেন গাজালী রহমাতুল্লাহ আলাইহি।
ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি একদিন ঘুমায় গেলেন, হঠাৎ করে স্বপ্নে দেখতেছেন আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, এই ইমাম গাজালী, রহমতপুর গ্রামে আমার এক পেয়ারা বান্দা মারা গেছে, ওই গ্রামে কোনো আলেম নাই, ওই গ্রামে কোনো ইমাম নাই, তুমি যাও তাড়াতাড়ি যাও, ওই আমার পেয়ারা বান্দার গোসল দাফন তুমি নিজে সম্পন্ন, নিজ হাত দিয়ে সম্পন্ন করবা। আল্লাহ স্বপ্ন দেখাইতেছে। পরের দিন সকালবেলায় ইমাম গাজালী ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম, স্বয়ং আল্লাহ আমাকে বলতেছে, যাও যাও, আমার পেয়ারা বান্দা মারা গেছে, তার দাফন কাফন করো। পরের দিন সকালবেলায় ফজর নামাজ পড়া ইমাম গাজালী একটা দৌড় দিছে রহমতপুর গ্রামের দিকে। রহমতপুর গ্রামে চলে গেছে, দৌড়ে চলে যায়, যা জিজ্ঞেস করে এই গ্রামে কি কোনো আল্লাহওয়ালা মারা গেছে, এই গ্রামে কি কোনো আল্লাহওয়ালা মারা গেছে নি? কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। ঘুরতে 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 পুরা গ্রাম সাইড করছে, কিন্তু কোনো মানুষের মরণের খবর নাই, কেউ মারা যায় নাই। জিজ্ঞেস করে না মারা যায় না, জিজ্ঞেস করে না। হঠাৎ করে এক লোক এসে বলে, ওগো ইমাম, রহমতপুর গ্রামের একদম শেষ মাথায় একজন শুনেছি একজন কাঠুরিয়া মারা গেছে। সুবহানাল্লাহ, একজন কাঠুরিয়া মারা গেছে, কাঠুরিয়া দরিদ্র লোক মারা গেছে। ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, তার নাম কি? বলে তার নাম আব্দুর রহমান। ইমাম ডাক দিয়ে বলে, আমি তো আব্দুর রহমান নামক বান্দারেই খুঁজি, আমি তো আব্দুর রহমান নামক বান্দারেই খুঁজতেছি, তাড়াতাড়ি তাদের তার বাড়িতে আমাকে নিয়ে চলো। ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি দৌড়ে ওই বান্দার আব্দুর রহমান নামক ব্যক্তির বাড়িতে গেছেন। যায় দেখে ভাঙ্গা চূড়া ঘর, ভাঙ্গা চূড়া ঘর, বান্দাটা মারা গেছে, পুরান কাপড়ের দ্বারাই ঢাইকা রাখছে, সন্তানরা কান্না করতেছে। যায় বলে, বান্দাটা কাঠুরিয়া, কি ব্যাপার, এই সামান্য একটা কাঠুরিয়াকে আল্লাহ আমাকে স্বপ্ন দেখাবে, এই কাঠুরিয়ার জন্য আল্লাহ স্বপ্ন দেখাইতেছে। আর এটা আল্লাহ এমন ভাবে বললো যে এটা পিয়ারা বান্দা, আল্লাহ খুব পছন্দের বান্দা।
সুবহানাল্লাহ।
কারণ কি? ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি সন্তানদেরকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, বাবা, তোমাদের বাবা এমন কি আমল করতো যে আমলের কারণে আল্লাহ তাআলার কাছে পেয়ারা হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে।
সন্তানরা ডাকতে বলে, আমার বাবার এরকম কোনো আমল নাই যে আমল দেখে আমরা বলতে পারবো যে আল্লাহ ওলি। আমার আমাদের মাকে আপনি বলতে পারেন, মাকে ডাক দিয়ে একটু বলতে পারেন, মা হয়তো বা জানে। ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি সন্তানের মাকে ডাক দিয়ে বলে, ও আব্দুর রহমানের বিবি একটু এদিকে আসেন, আপনার স্বামী আব্দুর রহমান কি এমন আমল করতো যে কারণে আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইলো আল্লাহর পেয়ারা।
সুবহানাল্লাহ।
ইমাম আব্দুর রহমান নামক ব্যক্তির স্ত্রী ডাক দিয়ে বলে, বিবি ডাক দিয়ে বলে, ও ইমাম, আমার স্বামী একজন মূর্খ মানুষ, মূর্খ কাঠুরিয়া, সারাদিন রোদে পুড়ে কাঠ কাটে গো, সারাদিন পরিশ্রম করে কাঠ কাটে। আমার স্বামী কোনো আলেম না, আমার স্বামী কোনো ইমাম না, কোনোদিন মাদ্রাসার বারান্দা যায় না, অত আমল করতে পারে নাই, কিন্তু আমার স্বামীর একটা গুণ আছে। বলে আমার স্বামী সারাদিন রোদে কাঠ কাটার পরে যখন রাত্রে ঘুমানোর জন্য বাড়িতে আসতো, ওই সময় আমার স্বামী আমার ঘরে ফার্নিচার নাই, আমার ঘরের মধ্যে ভাঙা বৃষ্টির পানি পড়ে, কিন্তু আমার স্বামী ওই যে আমার ঘরে একটা কোরআনের কপি আছে, ওই কোরআনের কপিটা আমার স্বামী কোরআন তেলাওয়াত করতে পারতো না, কোরআন পড়তে জানতো না, কিন্তু আমার স্বামী ঘুমানোর আগে রাত্রে এসা কোরআনটারে এরকম ভাবে খুলতো, খুইলা খুইলা চোখের মধ্যে লাগাইতো, চুমা দিত, বুকে লাগাইতো, আর কোরআনের পাতার মধ্যে হাত বুলাইতো, আর ফেল ফেল করে শিশু বাচ্চার মতো কান্না করতো, আর বলতো, আল্লাহ তোমার এই কালাম আমি পড়তে পারি না, তোমার এই কালাম আমি পড়তে পারি না, কিন্তু আল্লাহ তোমার এই কালামের আমি অনেক ভালোবাসি, তোমার এই কালাম আমি অনেক ভালোবাসি, আল্লাহ পড়তে পারি না। এই কথা বইলা বইলা কান্না করতো, চিৎকার দিয়ে কান্না করতো, চোখের পানি গুলা কোরআনে পাতায় পাতায় বিদা বিদা দিচ্ছে। স্ত্রী ডাক দিয়ে বলে, ও ইমাম, তাকায় দেখেন গো, কোরআনের পাতায় আজও চোখের পানির ছাপ দেখা যায়। আমার স্বামীর কান্ত আর হাত বুলাইতো আর বুকের মধ্যে নিত, চুমা খাইতো, এরকম ভাবে মহাব্বত করতো গো। এই জন্য আল্লাহ তাআলা ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাইহি বুঝতে বাকি নাই, এই বান্দা আশিক কোরআন, আশিক কোরআন, আশিক মাওলা।
ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাইহি নিজ হাত দিয়া বান্দার কাফন দাফন সম্পূর্ণ করলেন, আতর গোলাপ মাইখা সুন্দর করে সাজাই দিয়েছেন। কবরে যখন যায় ইমাম গাজালী, কবরটা নিজ হাত দিয়া মাটি খনন করে রে, সুবহানাল্লাহ। ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাইহি যখন মাটির চাপগুলা সরাইতেছিল, মাটি থেকে জান্নাতের খুশবু মিশকের ঘ্রাণ ছড়াইতেছিল। মাটির চাপ থেকে মেশকের ঘ্রাণ, জান্নাতের সুবাস, অথচ বান্দা কাটুরিয়া মূর্খ মানুষ। আল্লাহর কাছে পেয়ারা হইতে বেশি আমল লাগে না, শুধুমাত্র সামান্য আমল আল্লাহর সাথে কানেকশন করে যদি তুমি করতে পারো, সামান্য আমল আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ নিজে তোমার জান্নাতের গ্যারান্টার, আল্লাহ নিজে জান্নাতের গ্যারান্টার। ইমাম গাজালী রহমাতুল্লাহ আলাইহি তাকে দাফন করেছেন। মাটি যখন মাটির তলা থেকে যখন গ্রাম নাকে আসছে, বুঝতে আর বাকি নাই আল্লাহ তাআলার কাছে কিভাবে বান্দা মাকবুল হয়ে গেছে, পেয়ারা হয়ে গেছে। দাফন কাফন করার পরে বিবিকে যায় বলে, ও আব্দুর রহমানের বিবি, চিন্তা করো না, চিন্তা করো না, কান্দো না, চোখের পানি মুছে ফেলাও। আমি ইমাম গাজালী, যুগের ইমাম, আমি কালকে স্বপ্নে দেখছি তোমার স্বামীকে দাফন করার জন্য আল্লাহ নিজে আমাকে আদেশ করেছেন, আমি ছুটে আসছি, আমি দাফন করছি। পেরেশান হইও না, পেরেশান হইও না, জান্নাতে চলে গেছে, জান্নাতের নিয়ামতে ঘুমাইবে, তোমাদের সাথে জান্নাতে দেখা হবে।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম কোরআনের সাথে মহব্বত থাকার কারণে আল্লাহর কাছে পেয়ারা হয়ে যায়। শুধু কোরআন নয়, আল্লাহওয়ালার সাথে যদি আপনার সম্পর্ক থাকে, যে হাদিসটা পড়েছি উক্ত হাদিসে রাসূল বলে, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার সম্পর্ক যদি মহব্বত যদি হয় দুনিয়াতে একজন গাঁজাখোরের সাথে, একজন নাস্তিকের সাথে, তো আপনি হাসরের দিন ওই নাস্তিকের সাথে দাঁড়াবেন। আপনার সম্পর্ক মহব্বত যদি হয় কোরআনের সাথে, আপনি এই কোরআনের সাথে দাঁড়াবেন। আপনার ভালোবাসা মহব্বত যদি হয় রসুলের সাথে, তো রসুলের সাথে দাঁড়াবেন। রসুলকে ভালোবাসা শুধু জবান দিয়ে বললে হয় না, রসুলের কথাগুলো মানার দ্বারা বোঝা যায় যে আপনি রসুলকে ভালোবাসেন। আপনি আমাকে ভালোবাসেন, তার মানে কি আপনি আমাকে ফলো করেন? আমি যেরকম পাঞ্জাবি পরি আপনি সেরকম পাঞ্জাবি পরবেন, আমি যেরকম চশমা পরি আপনি এরকম চশমা পরবেন। এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, যে সে তাকে ফলো করে, সে যেরকম ভাবে চলে সে সেরকম ভাবে চলে। এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ।